ইউটিউবিং করতে গেলে যে আমাকে অনেক শপিং করতে হবে, অনেক কেনাকাটা করতে হবে এমনটা কিন্তু না। আসলে লাইফস্টাইল তো লাইফস্টাইলই। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানাচ্ছি একদম আমার কিচেন থেকে। আসলে আমাদের মতো গৃহিণীদের সকালটা শুরুই হয় কিচেন থেকে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তো এরপর চিন্তা করলাম যে সকালে নাস্তা তো বানাতেই হবে। বরাবরই কিন্তু সকালে কি কি নাস্তা করি আপনাদের সাথে প্রতিদিন সকালের নাস্তাটা কম বেশি শেয়ার করি। তো গতকাল রাতের বেলা পাউরুটি এনে রেখেছিলাম, তো ভাবলাম যে আজকে পাউরুটি আর ডিম দিয়ে টোস্ট করে ফেলি, সাথে তো চা থাকবেই। আজকে সংসারের আহামরি তেমন কোনো কাজ নাই, কাজ তো রেগুলারই করি, মাঝে মাঝে হালকা পাতলা কাজ করে নিজের শরীরটাকে একটু আরাম দিয়ে থাকি। তো যাই হোক, ভিডিও শুরুতে আজকে আমি একটা কথা আমার সকল আপু, আন্টি এবং ভাইয়াদেরকে বলবো, আপনারা যারা ভিডিও দেখেন, আমি দেখি আমার ভিডিওতে মাশাআল্লাহ কমপক্ষে এক হাজার থেকে এক হাজার প্লাস ভিউ হয়ে থাকে, তবে লাইকের সংখ্যাটা একশোর উপরে, হয়তো বা একশো বিশ, পঁচিশ বা একশো এরকম হয়ে থাকে। এর বেশি কিন্তু আমার কোনো আপুরা লাইক দিতে চায় না। তো আমার আপু আর আন্টিদেরকে রিকোয়েস্ট করব যে প্লিজ আপু এবং আন্টিরা, আপনারা সবাই যেহেতু ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তো প্লিজ দয়া করে একটি লাইক দিতে কেউ ভুলবেন না। একটি লাইকের কথা প্রতিদিন কেন বলি জানেন? একটি লাইক দিলে আমার ভিডিওটি অনেক অনেক আপুদের কাছে ভিডিওটিকে পৌঁছাতে সাহায্য করবে। এই কারণে কিন্তু লাইকের কথাটা আপনাদেরকে বারবার বলি। প্রতিদিন যদিও একই রকম কথা বলে থাকি লাইক দেবার কথা এবং চ্যানেল সাবস্ক্রাইব করার কথা। অনেকে বোঝেন বা অনেকে বোঝেন না কিভাবে লাইকটা দিতে হয়, আবারও অনেকে এটাও জানেন না কিভাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হয়। তো আমি বলে দিচ্ছি, যখন আপনারা ভিডিও দেখেন, ভিডিওর ডান পাশের একদম নিচে লিখবে লেখা আছে কালো কালি দিয়ে সাবস্ক্রাইব। তো আপনি যদি ওটার উপরে চাপ দেন তাহলে দেখবেন ওটা সাবস্ক্রাইব লেখা উঠবে, এবং ওটার উপরে আবার যখন চাপ দিবেন তখন দেখবেন যে তিনটা অপশন চলে আসবে। এরপর আপনি অল অপশন বাটনে প্রেস করে দিলেই কিন্তু আমার ভিডিও নোটিফিকেশনগুলো আপনার কাছে চলে যাবে যখন আমি ভিডিওগুলো পাবলিশ করব। আর আপনি আপনার সময় সুযোগ মতো আপনি আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর লাইক দিতে তো তেমন একটা কষ্টই নাই, আসলে একটা আঙুলের চাপ দিলে কিন্তু একটা লাইক খুব সহজে হয়ে যায়। আমি গতকালকে চিন্তা করতেছিলাম যে আমি ভিডিও ঠিকই দেই, তবে ভিউজ সাথে সাথে দেখা যায় একশো দেড়শো পঁয়তাল্লিশ বা পঞ্চাশ মিনিটে হয়। তবে লাইকটা কেন যে দিতে চায় না আমার আপু আন্টিরা, এটাই আমি জানি না। তো আপনাদের কাছে একদম আমার মন থেকে রিকোয়েস্ট করছি যে প্লিজ আপনারা সবাই একটি করে লাইক দিয়ে দিবেন। আমি জানি অনেকে কমেন্ট করতে চান না, তবে একটি লাইক দিলে কিন্তু আমার অনেকটা উপকার হবে। কথা বলতে বলতে আমি কিন্তু এই তো সবগুলো টোস্ট ভেজে নিয়েছি, আর এখন চাটা চুলায় বসিয়ে দিব। যাই হোক, আসলে এখন কাজ করব, চা খাবো আর নাস্তা করব, তার সাথে আপুদের সাথে গল্প করব। আচ্ছা, রিয়া হোম স্টোরিজ আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে বিথি আপু এখনও তোমার বাসায় লাইন গ্যাসটা আসে নাই। তো না আপু, দেখো এখনও কিন্তু আমি সিলিন্ডারেই রান্না করে যাচ্ছি। আসলে লাইন গ্যাসটা যে কবে নাগাদ দিবে এটা কিন্তু আমরা কোনো আর কি ভাড়াটিয়ারাই বলতে পারছি না, যদিও ম্যানেজারকে জিজ্ঞাসা করা হয়েছে, তো সে আর কি জবার আব্বুকে বলেছে যে ডিসেম্বরের মধ্যে হয়তো বা চলে আসতে পারে, তবে এটা কোনো সিউরিটি সে আর কি দেয় নাই। তো যাই হোক, ইদানিং কিন্তু এই যে যে আমরা সিলিন্ডার ব্যবহার করছি এই কারণে কিন্তু এতদিন পর বাড়িওয়ালা এক হাজার টাকা বাসা ভাড়া কমিয়েছে। তো এখানে আমি জুই এই তো সকালে নাস্তাটা করে নিচ্ছি। গতকাল আমি ইউটিউব নিয়ে অনেক কথা বলেছিলাম, তবে সেখানে আমার পুরাতন আপুরা যারা অনেক দিন যাবত ইউটিউবিং করছেন সে সকল আপুরা কিন্তু দেখলাম যে অনেক অনেক কমেন্ট করেছে। তো আসলে ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা জায়গা, এখানে কিন্তু ধৈর্যের কোনো বিকল্প নাই। আসলে না, ধৈর্যও লাগে, কপালও লাগে। এখানে কাজ করতে আসলে দেখবেন যে কেউ রাতারাতি খুব ভাইরাল হয়ে যায়, আবারও কেউ দেখবেন যে পাঁচ বছর দশ বছর কাজ করেও ভাইরাল হতে পারে না। তা আমি যেমন আমার কথাই বলি, এই যে কাজ করতে করতে এখনও পর্যন্ত দেখেন সে কত পিছনে পড়ে আছি, তারপরও এই জায়গাটা এমন একটা জায়গা, এত ভালোবাসার একটা জায়গা। আসলে টাকাটা ইনকাম করা বড় কথা না, এখানে যদিও কাজ করতে অনেক পরিশ্রম হয়। অনেক আপুরাই আসেন যে ইনকাম করবেন বা ইনকাম না থাকলে ইউটিউবে কাজ করে কোনো মজা নাই। তো সবাই কিন্তু চেষ্টা করে যে পরিশ্রম করবো আর সেখান থেকে কোনো পারিশ্রমিক পাবো না, এটা কেমন দেখায়। তবে বিশ্বাস করেন আমি বলতেছি, এখান থেকে আমি ইনকাম ঠিকই করেও আবার করতে পারি নাই ধরতে গেলে, এই কথাটা আমি আরও কয়েকবার বলেছি। তো সেখানে হয়তো বা আমারই কিছু ভুলভাল ছিল, এই কারণে পেমেন্টটা পেয়েও আমি পেমেন্টটা পাই নাই। তারপরও দেখেন এখানে আমার এতটা ভালোবাসা জন্মে গিয়েছে, এখানে যখন কাজ করি, বিশেষ করে আমার মা, আমার ভাই, আমার বোন, এরা সবসময় কিন্তু আমাকে বলে যে এখানে কাজ করে কি লাভ, টাকা পাওয়া যায় না, কিছু পাওয়া যায় না। তো আমি বললাম যে টাকা না পেলেও এই জায়গাটা আমার এতটা কি ভালোবাসায় আমি এই জায়গাটার মধ্যে আটকে গিয়েছি। এখানে আমি কাজ করবই, টাকা পাই বা না পাই, তবে আমার যে সুন্দর একটা সময় কাটে, আমি যে ভালো থাকতে পারি, নিজেকে ভালো রাখতে পারি, এই জন্যই কিন্তু। আর তার সাথে সাথে কিন্তু দেখা যায় কি যে কিছু কিছু ভালোবাসার আপুরা আছেন যারা আমাকে ভালোবাসেন বা প্রতিদিন আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, মূলত তাদের জন্য কিন্তু আমার ভিডিওগুলো শেয়ার করা। যেমন নাইমা লাইফস্টাইল থেকে আমাদের নাইমা আপু কমেন্ট করেছে যে আপু ধৈর্য ছাড়া আর কিছুই করার নেই এই প্ল্যাটফর্মে, মাঝে মধ্যে মনে হয় ছেড়ে দেই, তোমার ভিডিওটা ভালো লাগলো আপু। তো আপু অসংখ্য ধন্যবাদ। আমাদের নাইমা আপু কিন্তু মাঝখানে অনেক দিন ভিডিও দেয়নি, তো প্রায় আপুকে মনে মনে খুব মিস করতেছিলাম, আর কন্ট্যাক্ট নাম্বার না থাকার কারণে কিন্তু এভাবে খোঁজ খবরও নিতে পারিনি। তবে আপুর ভিডিও দেখে দেখে কমেন্ট করতাম যে আপু কেন ভিডিও দিচ্ছ না। আচ্ছা, তো এদিকে আরেকটা কথা বলি, এখানে ওই যে মামি আসছিল পর আমি যে শিং মাছ দিয়ে কাঁচকলা রান্না করেছিলাম সেই তরকারিটা খাওয়া হয় নাই, সেটা রয়ে গিয়েছে। তো ভাবলাম যে আজকে রান্না করব না, এই তরকারিটাই গরম করে ফেলি আর ভাত রান্না করে নিব। আর কিছু আর্টিফিশিয়াল ফুল আর কি আমার ধোয়া হয় নাই, সেগুলো আমি ধুয়ে নিচ্ছি, পানি গরম করে নিলাম। আর এখন আমি এই যে আর্টিফিশিয়াল যতগুলো ফুল আছে এগুলো নামিয়ে এক এক করে সব কিছু আমি ক্লিন করে ফেলবো। তো হঠাৎ করে এরপর একদিন দেখলাম যে আপু আর কি ভিডিও দিয়েছে। তো যাই হোক, আপুর ভিডিওটা পাওয়ার পর কিন্তু সত্যিই খুব ভালো লেগেছে। বিডি ব্লগার ফারহানা আইডি থেকে আপু কমেন্ট করেছে, মাশাআল্লাহ আপু তুমি অনেক কাজ করো, প্রতিদিন ভিডিও করে এত কাজ করো অনেক টাফ ব্যাপার। আমার তো দুটো ছোট বাচ্চা, আমি রেগুলার মেনটেন করতে পারি না আপু, অনেক চেষ্টার পরেও আমার চ্যানেলের অবস্থা অনেক খারাপ, আমার জন্য দোয়া করবা আপু। আসলে আমার আমি যেহেতু রেগুলার ভিডিও দেই, এখানে আমি দেখেছি একদিন থেকে দুই দিন গ্যাপ গেলেই আমার চ্যানেলের অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। তো কন্টিনিউ আমাকে ভিডিও এখানে দিতেই হয়, যদিও আহামরি তেমন একটা ভিউজ নাই বা খুব বেশি যে ভালো একটা ইনকাম আসে সেটাও আমি বলবো না। তো যাই হোক, তারপরে ওই যে বললাম ভালোবাসা থেকে করি। তো এখন একটা কথা বলি, আসলে ভিডিও করতে গেলে এখানে যে যারা আমরা ইউটিউবার আছি, অনেক সময় কিন্তু দেখা যায় কি কোনো কোনো আপুরা ভিডিওর জন্য কেনাকাটা করেন, আবার কোনো কোনো আপুরা নিজেদের প্রয়োজন অনুযায়ী কেনাকাটা করেন। আমি কিন্তু গত বছরই বলবো যে গত বছরের প্রায় মাঝামাঝির দিকে আমি আমার প্রয়োজনের জন্য আমার সংসারের বেশ কিছু জিনিস আমি প্রায় দুই মাসের মতো একটানা কিনেছিলাম। তখন পার্সোনালি অনেক আপু আমাকে ফোন করে বলেছিল যে আপু তোমার চ্যানেলটা হুট করে অনেকটা গ্রো করেছে, হয়তোবা তুমি খুব বেশি কেনাকাটা করছো এই কারণে। তো আসলে আমার যেটা প্রয়োজন ছিল আমার সংসারে আমি কিন্তু সেটাই কিনেছিলাম। ইউটিউবিংয়ের জন্য যে কেনাকাটা করা সেটা আমি কখনো করি নাই বা করা হয়ও না। তো ইদানিং গত এক বছরে আমি আমার কিন্তু কোনো কেনাকাটা নাই, চাইলে আমি টুকটাক অনেক কিছু কেনাকাটা করতে পারতাম।
আমি কেনাকাটা করতে গিয়ে আমি সর্বপ্রথম চিন্তা করেছি যে এখানে জবার আব্বুর জবটা নাই, তো সে কিন্তু আমাদের মাথার উপরে বড় একটা বটগাছ হিসেবে আছে। তো আমি যদি সেই সংসারে নারী হয়ে আমি যদি আমার ইউটিউবিংয়ের জন্য দেখা যায় সব আপুদেরকে দেখানোর জন্য এটা সেটা কেনাকাটা করেই থাকি, কিনতেই থাকি কিনতেই থাকি, সে হয়তো বা না করবে না, অন্তত মাসে যে কোনো একটা নতুন জিনিস সে কিন্তু আমাকে চাইলে, আমি জোর করলে সে আমাকে অবশ্যই কিনে দিবে বা কিনে দিবে, এটা আমি জানি। কিন্তু আমার চাহিদাটা আমি আমার জায়গা থেকে সীমাবদ্ধ রেখেছি, কারণ আমি চিন্তা করেছি আমি যদি এখন একটা শখের জিনিস কিনতে চাই তাহলে সেই শখের জিনিসটা কি করব, রান্না বান্নাই তো করব, আর কি করব, আর দরকার কি, যেভাবে আসে চলতে থাকে। যদি আবার কখনো জব হয়ে যায় তখন ইনশাল্লাহ কেনাকাটা করতে পারবো। এখন আমার যে পরিস্থিতিতে আমি আছি এখানে আমার সংসারের মধ্যে কিন্তু অনেক খরচ। ঢাকা শহরে একটা ফ্ল্যাট বাসায় ভাড়া বাসা দিয়ে মেয়ের কলেজের পড়াশোনা, তারপর মনে করেন খাওয়া দাওয়া, চারজন মানুষের আনুষঙ্গিক কিন্তু অনেক অনেক খরচ পড়ে যায়। তো সব কিছু মিলিয়ে চাইলে কিন্তু সে বিলাসিতাটা করা যায় না। হয়তো বা আমি টুকটাক বিলাসিতা আমার জন্য চাইলে আমি করতে পারি, বা ইউটিউবিং করছি সেটার জন্য হয়তো বা চাইলে করতে পারতাম, কিন্তু আমি এটাকে একদম বাজে একটা খরচ হিসেবে মনে করেছি। আমার যে লাইফ স্টাইল, আমি যেভাবে আমার দিনগুলো পার করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে করি। আর জবার আব্বু এই জায়গাটা থেকে আমাকে কিন্তু সত্যি সে না বললে কি হবে, তবে তার কথা বা তার মন আমি সবটাই কিন্তু বুঝতে পারি, যেহেতু এই মানুষটার সাথে দীর্ঘদিন আছি, তার ভালোটাও বুঝতে পারি আবার তার মন্দটাও বুঝতে পারি। তো এই যে সংসার এই যে সংসার জীবনে সুখী হতে চাইলে স্বামীর আয় বুঝে কিন্তু ব্যয় করতে হয়। আমি এখন জানি জবার আব্বু কত টাকা প্রতিদিন ইনকাম করছে, তো তার আয়ের উপরেই কিন্তু আমার চাহিদাগুলোকে আমি সীমাবদ্ধ রেখেছি। তবে আমি খুব ধৈর্যশীল একজন মানুষ বলতে পারেন, আমি ধৈর্য ধরে আছি। যখন আবার তার জব হয়ে যাবে আমি জানি আমি যে কোনো শখের জিনিস তার কাছে দাবি করব, সে অবশ্যই আমাকে কিনে দিবে, কারণ সেও এতদিনে আমাকে অনেকটা চিনে গিয়েছে। তো দিন শেষে আমরা দুজন দুজনকে খুব ভালো করে চিনেছি। একটা সংসারে ভালোবাসাও থাকে, ঝগড়াও থাকে, রাগ অভিমান সব কিছু থাকে। তো সব কিছুর ঊর্ধ্বে দুইজন দুজনকে স্যাক্রিফাইস করতে হবে, তাহলে না একটা সংসার জীবনে দেখা যায় সংসারটা সুন্দর থাকবে। তো যাই হোক, আসলে ইউটিউবিং করতে এসে অনেক আপুরা দেখি অনেক ধরনের কেনাকাটা করেন শুধু ইউটিউবের জন্য। আমি তখন হাসি যে এই কেনাকাটাগুলো কত জনম ভরে আপুরা করে যাবে। আসলে ইউটিউবিং কতদিন করতে পারবো জানি না, এমন আছে আরও যতদিন বেঁচে থাকি ইচ্ছে থাকলে করতেও পারি, আবার মন নষ্ট হয়ে গেলে নাও করতে পারি। তবে যতদিন আমি ইউটিউবিং করব ততদিন কি শুধু কেনাকাটাই করতে থাকবো?
পার্সোনালি দুই একজন আপুর সাথে আমার কথা হয়, তখন আমি কিন্তু আমার আপুদেরকে বলি যে আপু, আমার পারিবারিক বিষয়গুলো আপুদের সাথে মাঝে মাঝে শেয়ার করি যে আপু আমি ধৈর্য ধরে আছি, যখন তোমার ভাইয়ার একটা জব হয়ে যাবে তখন হয়তো বা আবার আমি আমার শখের জিনিসগুলো কিনবো। আমার আপুরাও কিন্তু আমাকে খুব সুন্দর করে তখন আমাকে খুব সুন্দর সুন্দর বুঝের কথাগুলো বলে থাকে। তো সে সকল আপুদের প্রতি সবসময় আমার শ্রদ্ধা এবং সম্মান ভালোবাসা থাকবে। যেমন ডায়েরি অফ টিচার্স চ্যানেল থেকে আপু কমেন্ট করেছে, ইউটিউবার কারো না আসা উচিত, ধৈর্য গন্ডারের চামড়া, বিনা বেতনে পরিশ্রম, নিজের ঘাটির টাকা খরচ ইউটিউবার। যাই হোক আপু, ব্লগটা ভালো লেগেছে, ভালোবাসা থেকে পুরো ব্লগটা জুড়েছিলাম। খুব ভালো থাকো আপু, মনে কিছু নিও না। উপরের কথাগুলো হলো ইউটিউবার ইউটিউবারদের প্রধান বৈশিষ্ট্য। তো আপু মনে কোনো কিছুই নেই নাই আপু, সত্যি কথা বলছো, একদম ধৈর্য আমাদের গন্ডারের চামড়া হয়ে গিয়েছে। তো কি আর করা, ওই যে ভালোবাসা থেকেই কিন্তু কাজ করছি। তুমিও তো ইউটিউবিং ছেড়ে চলে গিয়েছিলে, পেরেছো থাকতে, আবার কিন্তু ফিরে এসেছো। তো আমার সকল আপুদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা থাকবে। আর আজকের আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। চা পাতাগুলো গাছের গোড়ায় দিয়ে দিলাম, সার হিসেবে খুব ভালো কাজ করবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।